আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অনেক welcome জানাচ্ছি পিসি চন্দ্র জুয়েলার্সের। আপনাদেরকে নতুন নতুন কিছু কালেকশন, পার্লের কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান,
আমরা আজকে পার্লের সেটগুলি কিন্তু একদম সম্পূর্ণ নতুন রূপে নতুন আঙ্গিকে নিয়ে আসছি এবং লাইট ওয়েটের মধ্যে। আপনি যদি আপনি যদি আমাদের এই ভিডিওখানা দেখেন তাহলে দেখতে পাবেন যে কত হালকার মধ্যে আমরা নিয়ে আসছি।
একদম কম ওয়েটের, হ্যাঁ একদম অরিজিনাল পার্লের কালেকশন।
হ্যাঁ, এটা আছে one point six five, one point six five weight আছে আপনার ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। এটা আছে আমাদের দোয়ানা দূরত্ব, ঠিক আছে, একুশ ক্যারেটের মধ্যে কিন্তু হলমার্কস করা।
দুই আনা দুই রতি। আচ্ছা,
আচ্ছা, ইন্টু এক লক্ষ আটত্রিশ পঞ্চাশ।
পুরা মানে কালারটা দেখুন কত সুন্দর আসছে।
এটার আপনার প্রাইস পড়বে আপনার মালা সহকারে কিন্তু আমাদের পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে এই যে পুঁতির তারগুলি কিন্তু আমাদের সম্পূর্ণ গোল্ডের একুশ ক্যারেটের, এবং মালাটাও কিন্তু আমাদের, আমরা পুঁতি ব্যবহার করি না, আমাদের পাল কিন্তু এগুলি।
আচ্ছা, এগুলো অরিজিনাল পার্লের।
হ্যাঁ, যার জন্য একটু আমরা আমাদের কস্টলি বেশি পড়ে এগুলি।
আচ্ছা, তারপরে এরকম অনেকগুলো দেখাবো।
এই যে দেখেন, এই যে একটা দেখেন,
এটা সিম্পলের মধ্যে একটা কালেকশন, খুব সুন্দর।
আপনি যদি পালের মালা যদি মনে করেন আপনি কালার চেঞ্জ করতে চান তাও চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে হোয়াইট কালারের বা রাইস কালারের যে কোনোটাই নিতে পারবেন।
এটা মাত্র এক গ্রাম, এক point zero three, one point zero three. এটার ওয়েট আছে এক আনা দুই রত্তি।
এক আনা দুই রতি এটা।
ভাবা যায় এক আনা দুই রত্তিতে আমরা কিন্তু বসে নিজে হাতে তৈরি করে নিয়ে আসছি এখন।
হুম, অনেক কম ওয়েটের,
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার ওয়ান পয়েন্ট জিরো থ্রি, এটার প্রাইস আসবে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে আপনাদের
এই যে দেখেন আপনি চিকের মধ্যে দেখেন আপনি,
এই যে কণ্ঠচিকগুলো দেখাই এখন, যে ভাইরাল কণ্ঠচিক।
এই যে দেখেন এটা আছে ফোর গ্রাম, ঠিক আছে। এটা আছে আপনার সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা,
হ্যাঁ, সাড়ে পাঁচ আনা। এটা এক দুই তিনটা লাইন আছে। আপনি যদি প্রয়োজন মনে করেন যে আমি চার লাইন দেবো, তিন লাইন দেবো, দুই লাইন দেবো, সবই আপনি অর্ডার করলে আমরা করে দিতে পারবো।
করে দেওয়া যাবে। আচ্ছা, অনেক সুন্দর,
এটা প্রাইস আসবে আপনার বাউন্ন হাজার আটশো আটশো।
বাহান্ন হাজার আটশো টাকা।
এই একটা দেখেন নতুন একদম রাইস পারলে কিন্তু কাঁথা এটা, এই যে দেখেন।
এটার মধ্যে আরেকটা মানে চোকার আসছে। আচ্ছা, এটা রাইস পার্লের। আর প্রত্যেকটার সাথে কানের দুল পাবেন।
হ্যাঁ, এটা আছে টু পয়েন্ট টু ফাইভ। এটা কিন্তু অনেক লাইট ওয়েটের মধ্যে কিন্তু চলে আসছে এবার। এটার ওজন আছে তিন আনা এক রত্তি।
তিন আনা এক রতি,
হ্যাঁ, এটার দাম আসবে, এটা সব কিছু নিয়ে পড়বে আপনার একত্রিশ হাজার সাতশো, একত্রিশ হাজার সাতশো।
একত্রিশ হাজার সাতশো। আচ্ছা, টু লেয়ারের, হ্যাঁ ওয়ান লেয়ারের, আচ্ছা টু লেয়ারের মধ্যে আরেকটা পার্লের সেট দেখাচ্ছি, এটা খুব সুন্দর।
এই যে এই এই যে দেখেন একটা টু লেয়ারের মধ্যে, এই যে দেখেন
এই যে এটা,
এটা আছে দুই গ্রাম, ঠিক আছে।
এটা হচ্ছে
এটার ওয়েট আছে এক রতি কম তিন আনা, এক রতি কম তিন আনা।
এক রতি কম তিন আনা,
এটার দাম আসবে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। টু লেয়ারের আর একটা দেখাই,
এই টু লেয়ারে আর একটা আছে দেখেন,
এটা আরও সুন্দর,
এই যে দেখেন, এটা চোখ কাঠের মধ্যে মধ্যে এটা আছে দুই পয়েন্ট তিরিশ। এটার ওয়েটও ওরকমই তিন আর এক রত্তি, প্রাইস ওরকমই সেম আসবে, আটত্রিশ উনচল্লিশ হাজার টাকার মধ্যে চলে আসবে।
তিন আনা এক রত্তি। আচ্ছা, তো আর একটা দেখাবো, এটা দেখুন, এটা আরও সুন্দর।
এই যে এই ধরনের দেখেন,
এটা কত?
এটা আছে টু পয়েন্ট টু সেভেন, এটা আসবে আপনার তিন আর এক রত্তি। এগুলি ওই প্রাইসই সেম ক্যাটাগরি চলে আসবে।
আচ্ছা,
আটত্রিশ হাজার পাঁচশো একত্রিশ হাজার তিনশো চারশো।
একত্রিশ হাজার সামথিং আসবে।
হুম, এরকম নতুন নতুন আরও আমাদের দোকানে আসলে আপনি দেখতে পারবেন।
সো এরকম অনেকগুলো সেট পাবেন,
আমাদের দোকানে আরও হিউজ হিউজ কালেকশন কিন্তু আমাদের এখনও চলে আসতেছে। বিয়ে উপলক্ষে কিন্তু এগুলি আমরা আপনাদের গিফটের জন্য কিন্তু খুবই বেটার আমরা মনে করি।
পেয়ে যাবেন। তো অবশ্যই শোরুমে চলে আসবেন, একদম পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু এখন লেভেল সেভেনের ব্লক সি, শপ নম্বর হচ্ছে থার্টি সিক্সে। তো অবশ্যই চলে আসবেন শোরুমে। আল্লাহ হাফেজ।